আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে সেকেন্ড রিপাবলিক কখন হয় রিপাবলিকের লিটারেল মানে কি রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে তাদের একটা নমিনাল অথবা ইলেকটেড হেড অব স্টেট থাকবে সেটা কি আমাদের নেই নতুন সংবিধানের জন্য আপনারা কথা বলছেন নতুন সংবিধান যেটা হবে সেটা সংশোধনের মাধ্যমে ব্যাপক সংশোধনী প্রস্তাব আপনারাও তো দিয়েছেন সংস্কার কমিশনে আমরাও দিয়েছি প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার বর্তমান জন আকাঙ্ক্ষা এবং পাঁচই আগস্টের ছাত্র গণভত্তানের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানরা রক্ত দিয়েছে সেই আকাঙ্ক্ষাকে উর্ধে তুলে ধরে তাদের চাহিদাকে প্রত্যাশাকে তুলে ধরে আমাদের সেই সংশোধনীগুলো আমরা সাজিয়েছি নতুন স্বাধীনতা এবং নতুন বাংলাদেশের যে তরুণদের চাহিদা সেটাকে সামনে রেখে গুরুত্ব দিয়ে সেই সংবিধানের নাম যদি আপনারা নতুন সংবিধান দেন ঠিক আছে কিন্তু গণপরিষদ কেন বললেন না গণপরিষদের আগে যেটাকে মানুষ বলতো হয় সি ইনসেপশন অফ এনি ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি যে সময় দেশে কোনো সংবিধান রচিত থাকে না হাতে থাকে না কোন একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা হয় তখন গণপরিষদের প্রয়োজন হয় গণপরিষদে গণপরিষদের সদস্যরা সংবিধান প্রণয়ন করেন সেই সংবিধানের ভিত্তিতে পরে পার্লামেন্ট ইলেকশন হয় আমাদের এখানে গণপরিষদ নির্বাচনের জন্য আমরা কি নতুন ভাবে একটা কোনো স্বাধীন রাষ্ট্র হয়েছি রাষ্ট্র তো আমাদের স্বাধীন আছে আমরা একটি সার্বভৌম স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের যেভাবেই হোক একটা সংবিধান আছে যে সংবিধানটাকে আমরা এখন পুরোপুরি অং করি না বলেই ব্যাপক সংস্কারের প্রয়োজন দেখা দিয়েছে যে সংবিধানটাকে শেখ হাসিনা দলীয়করণ করে গণতন্ত্রের বিপক্ষে নিজেদের পক্ষে সাজিয়েছিলেন সেই জন্য সেটা সংস্কার দরকার কিন্তু গণপরিষদ কেন এর মধ্যে আরো একটি উদ্দেশ্য আছে যারা গণপরিষদের বিষয় সামনে আনছে যারা সেকেন্ড রিপাবলিকের বিষয় সামনে আনছে হয় তারা বুঝে না অথবা বুঝে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে যারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে আমি সব সময় শুনি মাঠে ঘাটে বিফোর পার্লামেন্ট ইলেকশন তাদের একটি মতলব আছে কারণ পাঁচই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থান কি মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য হয়েছিল দেশে পৌরসভা উপজেলা চেয়ারম্যানদের নির্বাচনের জন্য কি পাঁচই আগস্ট ছিল তাহলে তারা কেন শুধু মেম্বার চেয়ারম্যান ইলেকশন নিয়ে আগে হবে আগে হবে এই দাবি তুলছে একটা বিষয় আছে সেটা হচ্ছে যত গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণের পথটা যত দীর্ঘায়িত হওয়া যায় ততই বোধহয় তাদের লাভ কারো ক্ষমতা দীর্ঘায়িত হবে আর কারো কারো মনোবাসনা পূর্ণ হবে সুতরাং পরিষ্কার শুনে রাখুন মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে অতি শীঘ্র জাতীয় সংসদের রোডম্যাপ প্রদান করতে হবে নির্বাচনের রোডম্যাপ